জয়গুরু, নমস্কার সকলকে। আগের দিন যে গায়ত্রী জপ বিষয়ে আমরা আলোচনা করেছিলাম, সেখানে করমালায় কিভাবে জপ করতে হবে সেই নিয়ে আমি আলোচনা করেছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অক্ষমালা, অর্থাৎ জপমালার বিষয়। আমি এই গায়ত্রী বা বৈদিক সন্ধ্যা, যেটা ব্রাহ্মণদের কর্তব্য সাধনা, তাদের দৈনন্দিন সাধনা, সেখানে যতটুক গায়ত্রী বিষয়ে এই মালার ব্যবহার নিয়ে আলোচনা ততটুকুই করব। পরবর্তীকালে আমি সকলের জন্য, ব্রাহ্মণ অব্রাহ্মণ প্রত্যেকেই যারা দীক্ষিত তাদের দৈনন্দিন জপের জন্য যে আলোচনা আমি করব, তখন এই বিষয়ে বিস্তৃত আলোচনা করব। আজকে খালি একটুখানি বলবো, করমালায় জপের বিধি যেমনি আছে তেমনি মালা জপেরও কিন্তু বিধি শাস্ত্রে রয়েছে। শাস্ত্র বলছে, যোগী যাজ্ঞবল্ক্য বলছেন, স্ফটিকেন্দ্রাক্ষ রুদ্রাক্ষৈ পুত্রঞ্জীবৎ সমুদ্ভবৈ অক্ষমালা তু কর্তব্যা প্রশস্ত্যা যত্তরোত্তরা। তো জীবৎপুত্রিকা, হুম স্ফটিক, রুদ্রাক্ষ। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাই স্ফটিক এবং রুদ্রাক্ষের মালায় গায়ত্রী জপ করা হয়ে থাকে। স্ফটিকের মালায় গায়ত্রী মন্ত্র জপ অধিক ফলদায়ক হয়। অবশ্যই মালা জপ যখন করবেন মনে রাখতে হবে মালা যেন দেখা না যায়, অর্থাৎ আপনি যে মালায় জপ করবেন সেই মালা যেন দেখা না যায়। আর এই তর্জনী মালায় স্পর্শ করবেন না, হ্যাঁ, এবং এই অনামিকার ওপর মালা থাকবে, আর এই তর মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের সাহায্যে একটি করে করে দানা এগিয়ে নিয়ে যেতে হবে। আমি পরে এটা জপের বিধি কিভাবে মালা জপ করতে অবশ্যই দেখাবো। গোমুখী বা একটি জপের যে থলি দেখবেন বৈষ্ণবরা গলায় ব্যবহার করেন, রাখেন জপের মালা গুপ্তভাবে একটি থলির মধ্যে, বা হচ্ছে যে আমাদের গোমুখী এরকম আকৃতির একটি পাওয়া যায়, তারও আমি দেখাবো পরে যখন জপ নিয়ে একদম বিস্তৃত খালি জপ নিয়ে আলোচনা করব তখন দেখাবো। তো গায়ত্রী মন্ত্র জপের ক্ষেত্রে আপনি যেমনি করমালার প্রয়োগ করতে পারেন, তার সাথে সাথে আপনি মালাতেও জপ করতে পারেন। এই ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ বলে স্ফটিকের মালাতে জপ করার কথা বলা হচ্ছে, আর নইলে রুদ্রাক্ষের মালায়। এটাও মনে রাখতে হবে, সেই মালা জপের পূর্বে অবশ্যই সংস্কার করে নিতে হবে। মালা জপের বিধি বিভিন্ন গ্রন্থে রয়েছে। জপের মালা যে শোধন, নিগমানন্দজির রচিত তান্ত্রিক গুরু বা তন্ত্রসার, তারপরে পুরোহিত দর্পণ, এই সমস্ত জায়গায় মালা শোধন বিধি পাওয়া যায়। সেই অনুসারে অশ্বত্থ পাতা দ্বারা পদ্ম ফুলের মতো একটি আটটি অশ্বত্থ পাতা দ্বারা পদ্ম ফুলের মতো একটা আকৃতি তৈরি করতে হয়। তার মধ্যে রেখে পঞ্চগব্য আদি দ্বারা তাকে স্নান, তার পূজা ইত্যাদি করে তারপরে এমনি বাজার থেকে কিনে নিয়ে এসে জপ করতে শুরু করলাম, তাহলে কিন্তু হয় না, বিধি আছে। সেই বিধি নিয়েও প্রয়োজন হলে পরে আমি আলোচনা করব। খালি এইটুখানি সূচনা। আমি বারবার একটা কথা মনে করিয়ে দিতে চাই সবাই সবাইকে, পুরোহিতদের যুগের পর যুগ, কালের পর কাল মানুষ কিন্তু গালমন্দই করে আসছে। এখনও দেখবেন এই অনেকেই এই সমস্ত ইউটিউব চালান, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, পুরোহিত ব্রাহ্মণদের গালাগালি করেন, ডাইরেক্ট করেন, কেউ ইনডাইরেক্টলি করেন। তথাপিও ভগবত কৃপায় আমরা কিন্তু সদর্পে মাথাও তুলে দাঁড়িয়ে রয়েছি। আমাদের ভগবত কৃপায়, ভগবানের কৃপায় আমরা কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে আছি। আমাদেরও উচিত দৈনন্দিন জীবনে যে ভগবানের কৃপায় আমরা এত বিরোধিতার পরেও সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, সেই ভগবানকে নিত্য স্মরণ করা, তার কীর্তন করা, তার নাম করা। ব্রাহ্মণ মাত্রই সাধক, সাধক মাত্র পুরোহিত নয়, কিন্তু পুরোহিত মাত্রই সাধক। তার জন্মসূত্রে সাধকের অধিকার নিয়ে সে জন্মেছে। নিত্য তাকে গায়ত্রী সাধনা করতে হবে, এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে পড়ে। এই সাধনা থেকে কোনো অবস্থায় বিচ্যুত হওয়া যাবে না। আমি এক আশ্চর্য একজন ভদ্রলোক আমাকে আমার কাছে এসেছিলেন। তিনি আমার এই ইউটিউবে এই আমি যে কিছুদিন ধরে গায়ত্রী সাধনা নিয়ে আলোচনা করছি, গায়ত্রী জপ নিয়ে আলোচনা করছি, তিনি সেইটি অনুসরণ করে গায়ত্রী জপ করেছেন এবং তার অনুভব যে তিনি তার ব্যক্তি জীবনে, আর্থিক জীবনে এবং অন্যান্য শারীরিক দিক থেকে অনেক পূর্বাপেক্ষায় ভালো বা সুফল অনুভব করছেন। এটা তার অনুভব, ব্রাহ্মণ সন্তান, তিনি এসে আমাকে বলেছেন যে আমি খুব ভালো ফল পাচ্ছি এটা করে, সার্বিক আর্থিক দিক থেকেও পাচ্ছি, মানসিক দিক থেকেও পাচ্ছি, পারিবারিক দিক থেকেও পাচ্ছি। সুতরাং জপ, গায়ত্রী জপের প্রতি ধ্যান দিন। কেবলমাত্র দশবার গুনে দিলাম কর, গামছা ভিজে গামছা স্নান করে এসে কোনো রকমে কাছা দিয়ে, ওরকম নয়, একদম বৈধভাবে আমি দৃঢ়তার সাথে বলছি, ঈশ্বরের কৃপায়, পরম ব্রহ্মের কৃপায় সার্বিক কল্যাণ শুধু আপনার হবে না, আপনার পরিবারের হবে। আপনার যে ব্রাহ্মণ ঠিক ঠিকভাবে গায়ত্রী সাধনা করেন, সেই ব্রাহ্মণ যখন কারোর বাড়ি পূজা করেন, সেই যজমানের অনেক উপকার হয়, অনেক কল্যাণ হয়। সংক্ষেপে পুজো করলেও, ধরুন অনেকে বলে লক্ষ্মী পুজো পনেরো মিনিটের পুজো, এরকম তো অনেকের মত আছে। সরস্বতী পুজো দশ মিনিটের পুজো, কতক্ষণ লাগে, এরকম মত অনেকে দেন, পোষণ করেন। সে দু ঘন্টা লাগুক চার ঘন্টা লাগুক, তারা তো বোঝেন না, তারা এরকম বক্তব্য দেন। সেই পনেরো মিনিটও যদি কোনো গায়ত্রী দৈনন্দিন জীবনে সাধনা করেন, এই রকম ব্রাহ্মণ গিয়ে ওই পনেরো মিনিটও পুজো করেন, তাতেও তারা প্রচুর শুভ ফল পাবেন। কারণ তিনি তার সাধন শক্তিতে ভর, তিনি সাধনায় বা গায়ত্রী সাধন শক্তিতে একটা শক্তিমান পুরুষ। সেই শক্তিমানের হাত থেকে যখন পূজা করাবেন বাড়িতে কোনো ব্যক্তি, তখন সে সুফল লাভ করবেন, তার কোনো কুফল হবে না। সেই ব্রাহ্মণ যেখানে যাবেন, সেই পরিবারের, সেই অঞ্চলের, সেই পাড়ার একটা সমৃদ্ধি তৈরি হবে। সুতরাং প্রত্যেক ব্রাহ্মণের উচিত আমাদের পরম পূজনীয় প্রাতঃস্মরণীয় পুরী পীঠাধীশ শঙ্করাচার্য জগৎগুরু নিশ্চলানন্দজি বারবার বলছেন যে তুমি সার্বিক কল্যাণ তখনই করতে পারবে যখন তুমি নিজেকে সাধনায় নিমজ্জিত রাখবে। ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান, সেই ঈশ্বরের সাথে যখন আমার কানেকশান তৈরি হয়ে যাবে বা যখন আমি তার সাথে সংযুক্ত হয়ে যাব জপ ধ্যানের দ্বারা, তখন কিন্তু আমি যেটা করব তার সুফল আমি তো লাভ করবই, আমার আশপাশে যারা থাকবেন, আমার পরিবার, আমার পাড়া প্রতিবেশী, আমার যজমান, তারাও লাভ করবেন। সুতরাং বৈধভাবে এই গায়ত্রী জপের প্রতি সবার আগে ধ্যান দিন। অনেকেই মনে করেন পঞ্চাশটা শ্লোক মুখস্থ করে পড়লাম, বিধি বিধান হ্যানা ত্যানা, এগুলো অনেক পরে। আপনি যখন শক্তিমান হবেন তখন আপনার সামনে কেউ মুখই খুলতে আসবে না। আজ আগেকার পণ্ডিত মশাইদের মধ্যে সেই সাধন শক্তি ছিল। আমি পঞ্চানন পণ্ডিত মশাইকে দেখেছি, তিনি কাঁথি সংস্কৃত কলেজে পড়াতেন, পরে আমাদের নিগমানন্দ মঠে রিটায়ারমেন্টের পরে এসেছিলেন, প্রথম সেকেন্ড পণ্ডিত, পরে প্রধান পণ্ডিত হয়েছিলেন, ব্রহ্মচারী সন্ন্যাসীদের বেদান্ত পড়াতেন। তিনি যখন মানে খুব অসুস্থ, বিছানায় শয্যাশায়ী, মঠ থেকে দেশে চলে গেছেন মেদিনীপুরে, বিছানায় শুয়ে রয়েছেন, সেই অবস্থাতেও তার পাশে একটা টুলের মধ্যে কোষাকুষি, তাম্রকুণ্ড ইত্যাদি রয়েছে, শুয়ে শুয়ে কোনো রকমের বালিশে হেলান দিয়ে ত্রিসন্ধ্যা সন্ধ্যা বন্দনা করেছেন। আমি সে পণ্ডিত মশাইকে দেখেছি। হেমন্ত পণ্ডিত মশাই ছিলেন আমাদের হালিশহর মঠে, তাদের সেই গায়ত্রী নিষ্ঠা দেখেছি। আমাদের সত্যপদ পণ্ডিত মশাই, তিনিও মেদিনীপুরের মানুষ ছিলেন, এই কেষ্টপুরে থাকতেন, তার আমি সেই গায়ত্রী সন্ধ্যার প্রতি নিষ্ঠা দেখেছি। আমাদের হালিশহর মঠে তখন তিনি যুবক, আমি তখন ওই বাইশ তেইশ বছর বয়স, মঠে খুব যাই। নিমাইদা, এখন তিনি সন্ন্যাসী হয়ে গেছে, তারানন্দ সরস্বতী, কালনা মঠে, আমাদের হালিশহরের অধীনে কালনা মঠ, হ্যাঁ, সেখানে তিনি অধ্যক্ষ, সেই মঠের অধ্যক্ষ। তিনি আমাকে খুব উৎসাহ দিতেন এইভাবে যে গায়ত্রীর প্রতি জোর দাও, গায়ত্রী সাধনা করো। গায়ত্রীর যে আচমন মন্ত্র, সেই মন্ত্রে যখনই সকালবেলা উঠে আচমন করবে, তখন রাত্রের যা যা অন্যায় অপরাধ করেছে সব নষ্ট হয়ে যাবে, তুমি নিষ্পাপ নিষ্কলঙ্ক হয়ে যাবে, এরকম উপদেশ করতেন। দেখুন কতটা হয়েছি বা কতটা হতে পারবে এটা পরের কথা, কিন্তু শাস্ত্র আমাকে জন্মসূত্রে অধিকার দিয়েছেন। তো আমার যেটা ভগবান আমাকে দায়িত্ব দিয়েছেন বা করতে কাজ দিয়েছেন, ফলের আশা আমাকে ত্যাগ করে গীতার কথা অনুসারে কর্মে আমার অধিকার আছে, এটা আমি এই কর্ম করার জন্য জন্মসূত্রে অধিকার পেয়েছি ব্রাহ্মণ সন্তান হয়ে। সুতরাং আমি যদি কর্মটা ঠিক ঠিক করি, আজ হোক কাল হোক পরশু হোক, আমি এর সুফল লাভ করব। তাই আমি আপনাদের করজোড়ে নিবেদন করব, আপনারা ভূলোকের সাক্ষাৎ দেবতা, ব্রাহ্মণ দেবতা এবং পুরোহিত, আপনারা সকলেই এই গায়ত্রী জপের ওপর জোর দিন। নয় করমালা, নয় রুদ্রাক্ষ বা স্ফটিকের মালা, এবং সেটিকে আচ্ছাদিত করে রেখে জপ করুন দৈনন্দিনভাবে। আপনার শ্রীবৃদ্ধি হোক, আপনার পরিবারের শ্রীবৃদ্ধি হোক। মন্ত্রের এমন একটা শক্তি, ইথারে বায়ুমণ্ডলে তার প্রতিক্রিয়া হয় এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে তার সুফল লাভ হয়। সুতরাং দেশ ও সমাজের জাতির কল্যাণে এই গায় ব্রাহ্মণের দৈনন্দিন গায়ত্রী সন্ধ্যার সাধনার সুফল লাভ করবে, এই আশা এবং কামনা আমার রইল। জয় গুরু, নমস্কার সকলকে।